গল্প ভিন্ন পথে একই হৃদয়। রাফি আর কবির ছোটবেলার বন্ধু। তারা একসাথে খেলা করত, ঝগড়া করত, আবার মিলও হয়ে যেত তাড়াতাড়ি। কিন্তু সময় বদলালো। রাফির পরিবার শহরে চলে গেল, আর কবির থেকে গেল গ্রামের এক কোণায় দরিদ্রের সঙ্গে লড়াই করে। বছর পাঁচেক পর রাফি শহরের বড় একটি স্কুলের ছাত্র। আর এদিকে একদিন সে স্কুল থেকে বাসায় ফিরছিল, হঠাৎ রাস্তার পাশে একজন ছেলেকে দেখতে পেল। সেই ছেলেকে দেখতে পেয়ে সে সামনে আগালো। যেয়ে দেখে ময়লা জামা, চোখে ক্লান্তি, হাতে একটা ভাঙা কৌটা। ভালো করে তাকিয়ে চমকে উঠল, ওমা, এ তো কবির! ভেজা চোখ, মায়াবী চোখ। রাফি ছুটে গেল কবিরের কাছে। কবিরও চিনে ফেলল তাকে। দুজনের চোখে জল। রাফি তাকে জড়িয়ে ধরে বলল, তুই এখানে কি করিস? কবির লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, ভাগ্য রে ভাই, ভাগ্য। পড়া বন্ধ হয়ে গেছে, খাবার জোটাতেই কষ্ট হয়। রাফি চুপ করে রইল কিছুক্ষণ। তারপর বলল, তুই কি আবার পড়তে চাস? কবির অবাক হয়ে বলল, পড়তে চাইলেই কি বন্ধু পড়া যায়? পড়তে চাই, কিন্তু কে দিবে টাকা, পড়াশোনার টাকা? রাফি হাসলো আর বলল, বন্ধু, আমি আছি না। তখন কবির হাসি মুখে বন্ধুর দিকে তাকিয়ে রইল। আর সেই দিন থেকে রাফি তার জমানো টাকা দিয়ে কবিরকে একটা ছোট স্কুলে ভর্তি করে। কবির আবার পড়াশোনা শুরু করে। বছরখানেক পর কবির প্রথম হয়ে যায় ক্লাসে। শিক্ষামূলক কথা: বন্ধুত্ব যদি সত্যি হয়, সমাজ কিংবা অর্থের ব্যবধান তাতে বাধা হতে পারে না।